কবি জীবনানন্দ দাশের কবিতা তুমি কেন বহুদূরে। তুমি কেন বহুদূরে, ঢের দূরে, আরো দূরে, নক্ষত্রের অস্পষ্ট আকাশ। তুমি কেন কোনোদিন পৃথিবীর ভিড়ে এসে বলো না কো একটিও কথা? আমরা মিনার গড়ি, ভেঙে পড়ে দুদিনেই, স্বপনের ডানা ছিঁড়ে ব্যথা রক্ত হয়ে ঝরে শুধু এইখানে। ক্ষুধা হয়ে ব্যথা দেয়, নীল নাভিশ্বাস ফেনায়ে তুলিছে শুধু পৃথিবীতে পিরামিড যুগ থেকে আজও 12 মাস। আমাদের সত্য আহা রক্ত হয়ে ঝরে শুধু, আমাদের প্রাণের মমতা ফড়িংয়ের ডানা নিয়ে ওড়ে, আহা চেয়ে দেখে অন্ধকার কঠিন ক্ষমতা ক্ষমাহীন। বারবার পথ আটকায়ে ফেলে, বারবার করে তারে গ্রাস। তারপর চোখ তুলে দেখি ওই কোন দূর নক্ষত্রের ক্লান্ত আয়োজন ক্লান্তিরে ভুলিতে বলে। ঘিয়ের সোনার দ্বীপে লাল নীল শিখা জ্বলিতেছে যেন দূর রহস্যের কুয়াশায়। আবার স্বপ্নের গন্ধে মন কেঁদে ওঠে, তবু জানি আমাদের স্বপ্ন হতে অশ্রু ক্লান্তি রক্তের কণিকা ঝরে শুধু। স্বপ্ন কি দেখেনি বুদ্ধ? নিউসিরিয়ায় বসে দেখেনি মনিকা? স্বপ্ন কি দেখেনি রোম, এসিরিয়া, উজ্জয়িনী, গৌড় বাংলা, দিল্লি, ব্যাবিলন?